শরীরের যে কোনো জায়গায় অকস্মাৎ যদি যন্ত্রণা হয়, চলন বাত, এই চলন বাতের জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই আপনি যে কোনো চলন বাত বা ব্যথা বেদনা দূর করতে পারবেন এই মন্ত্রের জোরে। এই মন্ত্রটি কেমন আছে আসুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন ভালোভাবে জিনিসটা কেমনভাবে আপনাকে এই প্রয়োগটি করতে হবে। দেখুন, প্রথমে আপনি কি করবেন, এরন্ড তেল নেবেন, দোকান থেকে পাওয়া যাবে, নিয়ে আসবেন এরন্ড তেল এবং তার সঙ্গে সেন্দব লবণ, সেন্দব লবণ আর এরন্ড তেল একসাথে নিয়ে এই মন্ত্রটা বলতে বলতে সেই বেদনাস্থলে মালিশ করতে হবে। যেখানে বেদনা হবে, শরীরের যে কোনো অঙ্গে হতে পারে, সেই অঙ্গের মধ্যে আপনি এই মন্ত্র দ্বারায় এবং এই তেল, এরন্ড তেল এবং এই যে সেন্দব লবণ বললাম, এই দুটি জিনিস একসাথে মিশ্রিত করে আর পুরা মর্দন করবেন, মালিশ করবেন। মালিশ করার সাথে সাথে এই মন্ত্রটি বলবেন। এই মন্ত্রটি কতবার বলবেন? মন্ত্রটি দ্বাদশবার বলবেন। দ্বাদশবার বলার দ্বাদশটি ফুঁ দেবেন। দ্বাদশবার বলবেন, প্রত্যেক পাঠান্তে মানে মন্ত্র শেষে একটি করে ফুঁ দেবেন। তাহলে দ্বাদশবার মন্ত্র পাঠ করবেন এবং দ্বাদশটি ফুঁ দেবেন সেই স্থানে যেখানে আপনি এই যে মালিশ করছেন বা এই যে তেলটি দিয়ে ঘষছেন, সেইখানে এই মন্ত্রটি বলবেন এবং ঘষতে ঘষতে এই মন্ত্রটি ফুঁ দেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার এই চলনবাত ব্যথাটি দূর হয়ে গেছে। এই প্রয়োগটি করলে আপনি অনেক উপকার পাবেন চলন বাতের জন্য এবং যে কোনো জায়গায় শরীরের ব্যথা বেদনা হতে পারে। এখন আরও ঠান্ডার দিন আসে গেছে, এখন আরও এই ঘটনাগুলো হতে পারে। তাহলে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কেমন আছে। তো বন্ধু, মন্ত্রটি বলার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যেমন আমি নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন, আর আপনি এই নোটিফিকেশন পেয়ে যে কোনো ছোটোখাটো প্রয়োগ করে আপনার উপকার আপনি নিজেই করতে পারবেন। আসুন তাহলে সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে আসছে।
লঙ্গলে দেখিয়া চলিলা লঙ্গর, না চলিস কলা তুই হয়ে যা মাগুর। ওমকার চলতি বাত নাই তার অঙ্গে, কতই করিস লীলা নানা রঙ্গে ভঙ্গে। কার আজ্ঞায়? সিদ্ধ গুরু শ্রী রামের আজ্ঞায়। কার আজ্ঞায়? বীর লক্ষ্মণের আজ্ঞায়।
নমস্কার বন্ধু, আমার নাম ঘাসিরাম, আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি হলো চলন বাতের জন্য খুব শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্র।
পাঠ করবেন এবং দ্বাদশটি ফুঁ দিবেন সেই স্থানে যেখানে আপনার ব্যথা বেদনা হয়েছে বা সেইখানে যেখানে আপনি মালিশ করছেন সেইখানে এই ফুঁটি দিবেন। যেমনভাবে বললাম সেরকমভাবে করবেন, দেখবেন চলন বাত অকস্মাৎ ব্যথা বেদনা দূর হয়ে গেছে। বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি একটি লাইক অবশ্যই করবেন না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর নোটিফিকেশন বেলটি টিপে অন করে রাখবেন। তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন। বন্ধু, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।